চলতি বছরের জানুয়ারিতে বাংলাদেশে একাধিক দুর্নীতির তদন্তে নাম আসার পর ট্রেজারি মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও london এর সাবেক এমপি টিউলিপ সিদ্দিক। তবে তার বিরুদ্ধে ওঠা অভিযোগ তিনি বরাবরই অস্বীকার করে আসছেন। প্রথমবারের মতো পদত্যাগের পর প্রকাশ্যে বক্তব্য দিতে গিয়ে টিউলিপ সিদ্দিক বলেন, মাসের পর মাস আমার বিরুদ্ধে অভিযোগ শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ আমাকে আনুষ্ঠানিকভাবে কিছু জিজ্ঞেস করেনি। অভিযোগের বিষয়ে কোনো আনুষ্ঠানিক তদন্তের মুখোমুখি হলে তার আইনজীবীরা প্রস্তুত বলে জানিয়েছেন এই এমপি। ব্রিটিশ সংবাদ মাধ্যম স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আপনারা আমার আইনজীবীদের পাঠানো চিঠি দেখুন এবং সিদ্ধান্ত নিন যে আমার বিরুদ্ধে আসলে কোনো প্রশ্ন রয়েছে কিনা। বাংলাদেশি কর্তৃপক্ষ একবারও আমার সঙ্গে যোগাযোগ করেনি। আমি তাদের বক্তব্যের অপেক্ষায় আছি। গত মাসে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান স্কাই নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সম্পদ রেখে গেছেন এবং তাকে অবশ্যই জবাবদিহি করতে হবে।
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।